আজকে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছি। এখনো পর্যন্ত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান খোলা আছে। যদি আমাদের দুই একদিনের মধ্যেই সরকার একটি আলোচনার মধ্যে দিয়ে পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা যেটা সরকারি শিক্ষক কর্মচারীরা পায় তদ্রূপ যদি প্রদান করা না হয় এবং শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা না আসে, তাহলে আমরা এই লাগাতার কর্মসূচিটা তালাবদ্ধভাবে শিক্ষা প্রতিষ্ঠান তালা লাগিয়ে দুই হাজার তেইশে যেভাবে শিক্ষক কর্মচারী এই রাজপথে অবস্থান করছিল, আমরা সেই অবস্থান কর্মসূচিতে যাব। তাই আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের আহ্বান, আপনারা শিক্ষক শিক্ষকদের জন্য রাজপথে থাকতে না হয়, এই ন্যায্য দাবি নিয়ে। গত এপ্রিল মাসের বেতন আজকে মে মাসের সতেরো তারিখ সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীকে এখনো এই এপ্রিল মাসের বেতন প্রদান করা হয় নাই। আমরা জানতেও পারি নাই কি কারণে আজকে এই সতেরো তারিখেও বেতন প্রদান করা হচ্ছে না। তাই এই সকল যে তামাশা, আমরা বিশ্বাস করি যে সরকারের সদিচ্ছা আছে, কিন্তু সরকারের মধ্যেই লুকিয়ে থাকা বা ঘাপটি মারা কোনো কেউ থাকতে পারে যারা এই সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীকে নিয়ে খেলছে। আমরা অনতিবিলম্বে এটার অবসান চাই এবং শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ সহ আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি যে বৈষম্য আছে সেই বৈষম্য গুছাতে হবে, না হলে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। এবং আগামীতে এই অবস্থান কর্মসূচি থেকে আমরা দেখছেন আগামীকাল এগারোটায় আমরা যদি আজকের মধ্যে বেতন ছাড় করা না হয় এপ্রিল মাসের, তাহলে শিক্ষা ভবন ঘেরাও করব। পরবর্তীতে শিক্ষা প্রতিষ্ঠান তালা লাগিয়ে প্রয়োজনে আমরা long march to Jamuna, long march to সচিবালয় পালন করব এবং আরো কঠোর কর্মসূচি পালন করব।